আচ্ছা, এই যে গত ভিডিওতে একটা কথা বলছিলাম যে কি C&C যে correlation and calibration. C&C জিনিসটা হচ্ছে যে কি, ধরেন যে ও হচ্ছে যে ওর নাম হচ্ছে ধরেন যে XYZ, যে কোনো একটা নাম, সে একটা গার্মেন্টস চেক করবে। তা দুইটা গার্মেন্টস আছে এখানে, তার দুইটা গার্মেন্টস সে চেক করবে। দুইটা গার্মেন্টস চেক করার পর এ চেক করা গার্মেন্টসগুলো আবার আমি চেক করব। আমি চেক করে প্রথমে হচ্ছে যে চেক করে আমি যদি তার ডিফেক্টের সাথে যদি আমি মিল পাই, সেটা হচ্ছে আমার কোরিলেশন মিলে গেল। আর ক্যালিব্রেশন জিনিসটা হচ্ছে সে যদি তার ডিফেক্টের সাথে আমার ডিফেক্ট যখন মিলবে না, হ্যাঁ, সাপোজ ধরেন যে কি সে এখানে একটা প্লিট ধরলো, এটা আসলে কি, এটা দেখা গেল কি এটা প্লিট না, তখন কি করব আমি আমি এটা ডিফেক্টের সাথে একমত না, তখন হচ্ছে এটা C&C-টা কি হবে না, এটা হয় না এটা, হ্যাঁ। তো এটাই হচ্ছে যে কি C&C। চলুন আসেন দেখি কেমনে করে। যেমন এই যে ও চেক করছে, এর দুই পিস গার্মেন্টস চেক করা শেষ, ও চেক করা গার্মেন্টসগুলো আবার আমি চেক করবো। এটা হচ্ছে ওর স্টিকার ছিল, আমার স্টিকার হচ্ছে এটা। তো ধরেন যে আমি ফার্স্ট গার্মেন্টসটা চেক করতেছি, সে ফার্স্ট গার্মেন্টসটাতে সে এখানে ডিফেক্ট পাইলো কি, লুজনেস পাইলো একটা। হ্যাঁ, আমি এখানে লিখলাম যে সে দুই পিস গার্মেন্টস চেক করছে, দুই পিস চেক করছে, দুই পিস চেক করে সে একটা লুজনেস পাইছে। হ্যাঁ, এভাবে করে লুজনেস লিখবেন। তো দুই পিস চেক করে যদি এক পিস ডিফেক্ট হয়, তাহলে হলো কি 50% ডিফেক্টেড। ধরেন এটা হচ্ছে ইমাজিনারি। হ্যাঁ, এরপরে ওর এই চেক করা গার্মেন্টসটা এখন আমি আবার চেক করব। আমি আবার এই যে চেক শুরু করলাম, আমি এই যে চেক করতেছি। চেক করার সময় অবশ্যই মনে রাখতে হবে ক্লকওয়াইজ পদ্ধতিতে চেক করতে হবে। হ্যাঁ, তো চেক করতে যাই, এই ধরেন যে কি পকেটের এখানে তার লুজনেস সে পাইছে, হ্যাঁ এটা আসলে লুজনেস আছে, ধরেন এটা আমি ডিফেক্ট দিলাম, আমি ওইটা স্টিকার মারলাম। হ্যাঁ, তো এইভাবে করে অবশ্যই মনে রাখবেন ডিফেক্ট পাওয়ার পরেও সব পুরো প্রসেসটা হচ্ছে অবশ্যই চেক করতে হবে। এই একটা গার্মেন্টস চেক করলাম, এটা রেখে দিলাম। তারপরে সেকেন্ডটা চেক করতেছি, সেকেন্ডটাতে কোনো ডিফেক্ট পান নাই না?
না।
সো ঠিক আছে, এটাতে আমিও ডিফেক্ট পাই নাই। এখন দেখেন যে কি, এই যে ধরেন এই ফার্স্ট বডিতে আমার ডিফেক্টও কি সেম, তাহলে ওর আমারও সেম 50% ডিফেক্টিভ রেট। তাহলে এই জিনিসটা হচ্ছে যে এখন হচ্ছে কি C&C match হয়েছে, মানে ওর ডিফেক্টের সাথে সাপোজ ধরেন যে ওর ডিফেক্টের সাথে আমার ডিফেক্ট কী হয়ে গেলো, যেমন ওর নাম ধরেন বি, আমার নাম হলো মনে করেন টি, তাহলে বির সাথে টির কি হলো? C&C match হলো। এটাকেই বলে যে কি C&C, correlation and calibration. এটা গার্মেন্টসের জন্য খুবই উপকারী, বিশেষ করে কোয়ালিটি টিমের জন্য। আপনি যে আরেকজনকে ক্যালিব্রেশন করলে নিজের জন্য ভালো, হচ্ছে ওই কোয়ালিটির জন্য ভালো। ধন্যবাদ।